আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ফোনে সমস্যা হয়েছিল, তার জন্য আর কি প্রায় 7 থেকে 8 দিনের মতো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আজকে
It's all in the mind.
2-3 দিন হয় নতুন ফোন কিনছি, সব কিছু ঠিক করতে করতে আর কি লেগে গেল 2-3 দিন, তো তার জন্য আর কি ভিডিও আপলোড দিতে পারি না। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই ভিডিওটা ফুল দেখবেন, আশা করি লাইক কমেন্ট করে দিবেন। আর এত কথা না বলে এখন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো ভিডিওটা হচ্ছে আমি দেখি এটা কত সিজন চলে, Booyah পাসের এই তো যতই চলুক আর কি, বুঝতেছি না। যাই হোক আর কি, Booyah পাসের এটা নিয়ে নেবো এবার, দেখা যাক। আমার কাছে আছে 377, 377 দিয়ে তো আর নেওয়া যাবে না, ডায়মন্ড লাগবে 399। সমস্যা নাই, আমি উইকলি চলতেছে, 35 ডায়মন্ড ক্লাইম করে নিই, হয়ে গেছে গা 412।
It's all in the mind.
এখন নেওয়া যাক। 412 নিলাম, নিলাম, নিয়ে নিলাম। ওকে, বুঝলাম। ইমোটো আছে একটা, যাই হোক এটা ভালোই লাগছে। ইকুয়াল ড্রেস ক্যান্সেল,
It's all in the mind.
ভালোই তো লাগে। Backpack, backpack 98টা হয়ে গেছে। গ্যাস আনেবল কেন থাক এভাবেই, এটা এমনি থাক। জুতা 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 থাকে এই
It's all in the mind.
ভিডিওটা এইটুকুই। সবাই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন।
It's all in the mind.
আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা, 500 subscriber হলে কিন্তু উইকলি গিভওয়ে করবো।
It's all in the mind. It's all in the mind.
তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Bye bye.